জয় বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি রামপ্রসাদ। তো এখন বর্তমানে যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, যুব সমাজের মধ্যে একটা টেনশন কি কাজ করে যে সবথেকে পৃথিবীতে যদি কোনো কঠিন কাজ থাকে সেটা হচ্ছে চাকরি পাওয়া। তো এটা একদমই ভুল ধারণা। পৃথিবীতে যদি কোনো কাজ থাকে সবথেকে সহজ কাজ সেটা হচ্ছে চাকরি পাওয়া। কারণ চাকরি পেতে গেলে তোমাকে জাস্ট কয়েকটা ঘন্টা, 24 ঘন্টার মধ্যে নিজেকে টাইম দিতে হবে, ব্যাস দুটো বছর। এখানে তোমাকে না বহুত কিছু করতে হবে, না বহু কিছু তোমাকে পাহাড় ভাঙতে হবে। জাস্ট একটা নর্মাল সিলেবাস থাকে, সেই সিলেবাসের মধ্যে জিকে, জিআই, ম্যাথ, রিজনিং পড়াটা, প্লাস তার সাথে তোমার যদি ডিফেন্সের চাকরি করতে যাও ফিজিক্যালি ফিটনেসটা। তো এই দুটো জিনিস থাকলেই চাকরি সম্ভব। এবার দেখো, চাকরি পাওয়া যদি এতটাও সহজ হতো তাহলে সবাই পেত, আর চাকরি পাওয়া যদি খুব কঠিন হতো তাহলে আমাদের মতো মিডিল ক্লাস ছেলেরা বা আমাদের মতো গরিব ঘরের ছেলেরা চাকরি পেত না। মেন টপিক যেটা বলছিলাম, চাকরি পাওয়া কেন সহজ। তো দেখো, যখন কোনো ফর্ম বের হয় অল ইন্ডিয়া বেসিস বা স্টেট গভর্নমেন্টের, সর্বনিম্ন 5000 বা 3000, 2000 ভ্যাকান্সি বের হয়। সেটা ডিপেন্ড করে কোন পোস্ট, যেমন উঁচু র্যাঙ্ক তার ভ্যাকান্সি কম, নিচু র্যাঙ্ক তার ভ্যাকান্সি বেশি। এবার ব্যাপার হচ্ছে সেই ভ্যাকান্সির জন্য ফর্ম ভরা হয়, যদি 5000 ছেলে নেওয়া হয় সেখানে কমসে কম 5 লাখ বা কোথাও 50 লাখ, সেন্ট্রাল গভর্নমেন্টের হলে লাখও উপরেও যায় বা করোড়তেও চলে যায় ফর্ম ভরে। এবার এইটাকে সবাই ভেবে নেয় যে কম্পিটিশান, 1 করোড় ফর্ম ফিল আপ হয়েছে মানে কম্পিটিশান। আরে ভাই সাহেব, 1 করোড় ফর্ম ফিল আপ হয়েছে সেটা কম্পিটিশান নয়। কম্পিটিশান জাস্ট তোমার কাছে 50%-এর কম কম্পিটিশান। কারণ 50% লোক এমন আছে যারা জাস্ট ফর্মটা ফিল আপ করতে আসে, যে ফর্মটা ফিল আপ হচ্ছে যদি হয় হয়ে যাবে। সেই 50%কে টোটাল বাদ দিয়ে দাও, সেই 50% কোনোদিন চাকরি করতে আসে না। তার মধ্যে 50% চলে গেল, সেটা জাস্ট তারা ফর্ম ফিল আপ করে। 20% যারা আছে তারা ভাবে যে আমি এসএসসি জিডিতেও চাকরি করবো, সিজিএসএলেও চাকরি করবো, গ্রুপ ডিতেও চাকরি করবো, মানে যে কোনো একটা পেলেই হলো। তাদের লক্ষ্য স্থির থাকে না, লক্ষ্য ভ্রষ্ট হয়ে থাকে। তো 20% এখানে চলে গেল, তাহলে কত থাকলো? 30%। তো 30% তোমার মেন কম্পিটিশান। এবার 30%-এর মধ্যে যে বেশি টাইম দেবে পড়াশোনায় সেই হবে। চলো, এটা তোমরা যদি বুঝতে না পারো যে 30% কীভাবে বলছো, এর থেকে তো অনেক বেশি, কী ফালতু বলছো, তাহলে আরেকটা উদাহরণ দিই। আমি অনেক বাংলা চ্যানেল দেখছি, অনেক হিন্দি ইউটিউব চ্যানেল দেখছি, যাদের ভিউজ বহুত বা সাবস্ক্রাইব লাখে বা মিলিয়নে। এডুকেশান চ্যানেল যারা শিক্ষা দেয় বা কম্পিটিটিভ এক্সামের জন্য যারা পড়ায় বা পড়ান। এবার কথা হচ্ছে, যখন দেখবে একটা group D form fill up শুরু হয়েছে বা ফর্ম বেরিয়েছে বা এসএসসি জিডির ফর্ম বেরিয়েছে, তখন দেখবে সেই ইউটিউবে যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো যে কোনো ভিডিও আপলোড করলে তাদের লাখো ভিউজ, করোড়ো ভিউজ।
হতেই থাকে ভাই, তুমি দেখে নাও, বাংলায় অনেক চ্যানেল আছে, আমি নাম করছি না। যখন দেখবা যে WBP কনস্টেবলের ফর্ম ফিল আপ শুরু হয়, সেই টাইমে দেখবো তাদের কমসে কম 1 লাখ, 2 লাখ, 2.5 লাখ এরকম করে ভিউজ। ফির ধীরে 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 আমি তাদের চ্যানেলগুলো চেক করে দেখলাম, রিয়েল বাত বলছি, একদম রিয়েল কথা বলছি, চ্যানেলগুলো দেখলাম ধীরে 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 কমতে কমতে সেই 2 লাখ ভিউজ থেকে আজকে এসে দাঁড়িয়েছে 2 থেকে 2.5 হাজার। মানে যেদিন মেন এক্সাম তার 4-5 দিনের আগে যে ভিডিওগুলো আছে সেইগুলো দেখবে যে ধীরে ধীরে দাঁড়িয়েছে 2 থেকে 2.5 হাজার, ঠিক আছে। তো কম্পিটিশান কারা করছে? এই 2000 ছেলেই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কম্পিটিশান করছে। তো 5000 ভ্যাকান্সির মধ্যে 2000 ছেলে কিন্তু যারা লাগাতার মেহনত করছে তারা কিন্তু পাচ্ছে। আর বাকি এর বাইরেও অফলাইনে যারা করে, তো কম্পিটিশান এমন বেশি নয়। তুমি যদি বাস্তবায়ন দেখো যে কম্পিটিশান খুব হাই সেটা নয়। সবথেকে কম্পিটিশান যদি ধরা যায় তাহলে ব্যবসা করা সবথেকে কম্পিটিশান, চাকরির থেকেও করাও কম্পিটিশান, প্লাস ব্যবসা শুরু করাও অনেকটা কঠিন। সবথেকে কম খাটনি, কম বয়সে, কম সময়ে, সবথেকে 2 থেকে 2.5 বছর তুমি যদি নিজের জন্য ইনভেস্ট করো, পার ডে তুমি যদি 12 থেকে 15 ঘন্টা নিজের জন্য ইনভেস্ট করো, তো সেই দিন দেরি নয়। শুরুতে অনেকেই চেষ্টা করে চাকরি করার জন্য। তোমাদের যেমন প্রথমেই বললাম যে 50% ছেলে এমনিই আসে ফর্ম ফিল আপ করতে, 50% যেটা পড়ে থাকলো তার মধ্যে 20% দিকভ্রষ্ট, মানে কী করবো সেটা ভেবে পায় না, তাদের ভাবতে ভাবতেই সারা জীবন বয়সটাই শেষ হয়ে যায়। 30%-এর মধ্যে যারা থাকে সেটা হচ্ছে কম্পিটিশান, তার মধ্যে যে লাগাতার খাটনি করে সেই একমাত্র সফল জায়গায় পৌঁছায়। তো ভাই এই জায়গায় ভেবো না যে এত ফর্ম ফিল আপ হয়েছে মানে এত কম্পিটিশান, হাকিকত জানো, বাস্তব জানো যে কী কম্পিটিশান, ঠিক আছে। তো ডিমোটিভেট হও না, চেষ্টা করো। সরকারি চাকরি পাওয়া সহজ, কঠিন নয়। কঠিন হলে সরকারি চাকরি কেউ পেতো না।